আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ১৭ই ডিসেম্বর, আজকেও আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে বিএসআই স্টিল, কিনতে পারবেন ৭৮,৫০০ টাকা প্রতি টন। আপনি যদি কেজিতে কিনে থাকেন তাহলে ৭৮ টাকা ৫০ পয়সা। বিএসআরএম স্টিল ৮৪,৫০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৭৮,০০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৮৩,৫০০ টাকা। সিএসআরএম স্টিল ৭৯,০০০ টাকা। কিং স্টিল ৮০,০০০ টাকা। সেই সাথে সুময় স্টিল ৭৯,৫০০ টাকা প্রতি টন। রহিম স্টিল ৭৯,৪০০ টাকা। সেই সাথে একেএস স্টিল ৮২,৭০০ টাকা প্রতি টন। রানী স্টিল কিনতে পারবেন ৭৭,০০০ টাকা প্রতি টন। কেএসআরএম স্টিল ৮২,০০০ টাকা। এইচআরআরএম স্টিল ৭৮,০০০ টাকা প্রতি টন। এএসবিআরএম স্টিল ৭৯,৩০০ টাকা। এসএস স্টিল ৭৮,৫০০ টাকা প্রতি টন। জেএসআরএম স্টিল ৭৭,৫০০ টাকা। সেই সাথে আরআরএম স্টিল কিনতে পারবেন ৮০,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে হাইটেক স্টিল ৭৮,০০০ টাকা প্রতি টন, বিএসএসআরএম স্টিল ৭৯,০০০ টাকা। সেই সাথে আরএসআরএমএল স্টিল কিনতে পারবেন ৭৮,৫০০ টাকা প্রতি টন। এদিকে জিপিএস ইস্পাত কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। এমএসডব্লিউ স্টিল কিনতে পারবেন ৮০,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা অনেকেই আমাদের কমেন্ট বক্সে অ্যাঙ্গেল রড অথবা ফ্ল্যাট বারের দাম সম্পর্কে জানতে চান। আজকের বাজারে অ্যাঙ্গেল রড কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। আপনি যদি কেজিতে কিনে থাকেন তাহলে ৮৮ টাকা প্রতি কেজি। ফ্ল্যাট বার কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন এবং এটিও আপনি যদি কেজিতে কিনতে চান তাহলে ৮৬ টাকা প্রতি কেজি। এই ছিল আজকের বিভিন্ন ব্র্যান্ডের রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।